অত্যন্ত মর্যাদাপূর্ণ প্রফেশনের মানুষ, আপনারা আপনার নিজস্ব কাজে শতব্যস্ততার মাঝেও এই চরফ্যাশন সমিতিকে সময় দিয়েছেন। এই জন্য নির্বাচনের কমিশনের পক্ষ থেকে আমরা আপনাদের সবাইকে, প্লাস আমার এই অফিসের কয়েকজন কর্মকর্তা এবং স্টাফ কয়েকদিন ধরে কাজ করছে, ওনাদেরকেও আমাদের নির্বাচন কমিশনের পক্ষ এবং আপনাদের চরফ্যাশন সমিতির পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে শিডিউল আমরা এখানে ঘোষণা করছিলাম এটা সবাই আপনাদের কাছে আছে। শিডিউলের একটু পরিবর্তন আছে, সেটা পরিবর্তনটা নর্মালি যে ইলেকশন হয় দুই দুইটা পার্টি থাকে, দুই প্যানেল থাকে বা চার প্যানেল থাকে, সবাই মিলে ঘোষণা ইলেকশনে পার্টিসিপেট করে। এটা আমাদের জন্য একদিকে ভালো যে সেই ধরনের নির্বাচন হয় না, আবার অন্যদিকে খারাপ, কোনো প্রতিযোগিতা এখানে নাই। প্রতিযোগিতার মাধ্যমে নেতৃত্ব ক্রিয়েট হইলে সেটা নেতৃত্বের মর্যাদাটা অন্যরকম থাকে, সেদিক দিয়ে খারাপ আমাদের, এটা আমি বলবো। আর ভালো হলো যে খুব ইজিলি আমরা করে ফেলতে পারছি, সেটা আমাদের হয়েছে। এখানে আমরা একান্ন জন প্রার্থী পেয়েছি একান্নটা পোস্টের জন্য। আপনারা অলরেডি জানেন কয়েকটা জায়গায় একটু ভুল ছিল, সেটা আপনারা কেউ আপিল করছেন, আবার কেউ সংশোধন করে টাকা জমা দিয়েছেন, সেগুলো আমরা সবগুলো নিয়ে নিচ্ছি। এই কাজে আমার নির্বাচন কমিশন ফারুক ভাই আপনাদের সবার চেয়েও বেশি পরিশ্রম করছে। আপনারা এখানে ছিলেন না, ফারুক ভাই একা একা আইসা আমার অফিসের সাথে, আমিও ছিলাম না, দুই তিন দিন মনে হয় এক্সট্রা কাজ করছেন।
না, অসুবিধা নেই।
এই জন্য ফারুক ভাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে প্লাস আমি মনে করি চরফ্যাশন সমিতির পক্ষ থেকে অনেক ধন্যবাদ। এবং ফারুক ভাই যেহেতু আমাদের সবাই মুরব্বী, এখানে আমি ফারুক ভাইকে রিকোয়েস্ট করব এই সমিতির যারা বৈধ প্রার্থীগণ আছেন তাদের তালিকাটা একটু ঘোষণা করার জন্য। সেই ঘোষণার পরে যদি আমরা যেহেতু এক একক প্যানেলই পেয়েছি, আপনি যাতে নির্বাচনের ফলাফলটা ঘোষণা করেন, দুইটাই এক।
চরফ্যাশন সমিতির পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, প্লাস ওনার যারা সহযোগী কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা কিন্তু তারা অনেক আন্তরিক, অনেক কষ্ট করে করে করছে। তো সবাইকেই আমি ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি সালাম ভাই যে কথা বলেছেন সেটা হলো আসলে এটা একটা টেস্ট কেস চরফ্যাশন সমিতির জন্য, একটা নতুন একটা নতুন একটা আবহাওয়া শুরু হলো যে এখানে এই সংগঠনটা এইভাবে সুন্দর করে যারা পিছনে কাজ করছেন, যারা সামনে কাজ করছেন, আমি মনে করি খুব এটা ভালো, এটা একটা বিরল দৃষ্টান্ত। কারণ আজকালকার যুগে আপনার যে কোনো সংগঠনেই অনেক ঝগড়াঝাটি আছে, অনেক রকম অনেক প্রবলেম হয়, কিন্তু আমি মনে করি চরফ্যাশন সমিতিটা আন্তরিকতার কোনো অভাব নেই এবং সবাই আমি মনে করি খুব ভালো ভালো লোকজন এখানে কাজ করছেন, যারা এখানে আসছেন। তো আমি মনে করি এটা আমাদের জন্য একটা মাইল ফলক। চরফ্যাশন সমিতি এটা এই নির্বাচনটা অনুকরণীয় দৃষ্টান্ত হবে, অন্যান্য উপজেলা জেলা সবাই দেখবে যে না, সিস্টেমেটিক ওয়েতে চরফ্যাশন সমিতি একটু ইয়া হয়েছে। আমি একটু ব্যক্তিগতভাবে কঠোর থাকি, কারণ হলো এই কারণে, কারণ একটা লোক বলতে পারবে না যে না এটা আপনারা কিভাবে করেছেন। আমি মনে করি আপনাদের সমস্ত পদক্ষেপটা আমরা গঠনতান্ত্রিক বলেন বিধি, নির্বাচনী বিধি অনুসরণ করেছি। হয়তো আমরা কিছু রিল্যাক্স হয়তো হয়েছে, সেটা হলো তাও আবেদনের প্রেক্ষিতে আমরা সিস্টেমেটিক ওয়েতেই আমরা আপনার এটা বাছাই পর্বে আমরা সবগুলি ভালো পেয়েছি। এবং যেহেতু আমরা ইতিমধ্যে কমিশন সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু একক মনোনয়নপত্র পাওয়া গেছে, সুতরাং আমরা মনে করি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত বলে আমরা ঘোষণা করতে যাব। তো তার আগে আমি একটু শুরু করি, এরপরে আপনারা এরপরে আমরা আনুষ্ঠানিকতায় যাব। সেটা হলো এই সংগঠনের প্রেসিডেন্ট হিসাবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ মামুন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সিনিয়র সহসভাপতি পারভেজ হোসেন, উনিও বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। সহসভাপতি জনাব মোহাম্মদ তৈয়বুর রহমান বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। কে এম মাহফুজুর রহমান সহসভাপতি, আবদুল্লাহ আল মামুন সহসভাপতি, মহিবুল্লাহ সহসভাপতি, রিয়াজউদ্দিন মোহাম্মদ রিয়াজুল ইসলাম বাদল সাধারণ সম্পাদক, জিয়াউর রহমান যুগ্ম সাধারণ সম্পাদক, মিজানুর রহমান যুগ্ম সাধারণ সম্পাদক, এ কে এম এনায়েতুল্লাহ ফয়েজ সহসাধারণ সম্পাদক, মোহাম্মদ নাসির উদ্দিন সহসাধারণ সম্পাদক, ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম সহসাধারণ সম্পাদক, সাদাত খন্দকার মজনু সহসাধারণ সম্পাদক, মেহেদি হাসান রব্বি সাংগঠনিক সম্পাদক। আমার মনে হয় বাদ বাকিটা বাই করুক, নাইলে আবার না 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 আপনি একটু নাইলে কেমন দেখা যায়, সবই আমি পরে আলাইলাম, হইল না।
না না না, পড়েন, আপনি পড়েন, আপনি পড়েন। মোহাম্মদ মাহাদি হাসান জুয়েল সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ মাকসুদুর রহমান সহ সাংগঠনিক সম্পাদক, আব্দুর রব সবুজ সহ সাংগঠনিক সম্পাদক, আনম জাকির হোসেন সহ সাংগঠনিক সম্পাদক, কোষাধ্যক্ষ এ কে মাকসুদুর রহমান রিপন, সহকোষাধ্যক্ষ মোহাম্মদ রফিকুল ইসলাম, দপ্তর সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম মিয়া, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ রাসেল, প্রচার বিষয়ক সম্পাদক আব্দুল বাসেত শামীম, সহপ্রচার বিষয়ক সম্পাদক মোহাম্মদ আক্তার হোসেন, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শাহিদা আক্তার, ওনার নামের পিছনে একটু মোসাম্মদ বা কিছু একটা লেখেন, সহসাহিত্য প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, আর শিক্ষা ও ছাত্র কল্যাণ সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাকসুদুর রহমান, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার মোহাম্মদ রাসেল, সহস্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, আইন বিষয়ক সম্পাদক নূরে সিদ্দিকী নান্নু, সহ আইন বিষয়ক সম্পাদক সজল চন্দ্র সরকার, মহিলা বিষয়ক সম্পাদক মোসাম্মদ মাসুমা আক্তার পান্না, সহ মহিলা বিষয়ক সম্পাদক শাহনাজ পারভীন সুমি,
এখানে আলোচনায় যে বৈধ প্রার্থীদের চূড়ান্ত তালিকা তালিকা সহ তালিকা সহ কোনো প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হলো।
সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম, সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাখাওয়াত হোসেন, যুব ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ নাদিম হোসেন,
হ্যাঁ, বর্ণিতদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়।
তথ্য যোগাযোগ ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক মোহাম্মদ ইস্কান্দর মির্জা, পর্যটন বিষয়ক সম্পাদক মসলিউদ্দিন তরু, পরিবেশ, জলবায়ু, দুর্যোগ ও ত্রাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামাল হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক প্রফেসর ডক্টর মোহাম্মদ ইসমাইল হোসেন।
এটা ডাইরেক্ট ডাইরেক্ট অর্ডার বানাই দিতে হবে, এই অর্ডারে চলবে না।
এরপরে বাকিরা সবাই দশজন সদস্য নির্বাহী কমিটির মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ সাইফুল ইসলাম, টিপুলাল দে, মোহাম্মদ হেলাল উদ্দিন, মোহাম্মদ ইব্রাহিম, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ নাসির উদ্দিন, মোহাম্মদ সিরাজুল ইসলাম শেলি, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ আব্দুল হামিদ বাবুল এবং সর্বশেষ নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মিজানুর রহমান।
এইভাবে লিখে দেবো। একান্ন সদস্য বিশিষ্ট গঠন দুই বৎসর মেয়াদি বৈধ বৈধ ঘোষিত মনোনয়নপত্র বৈধ থাকায়, একক মনো একক মনোনয়নপত্র থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত।
স্যার, সংখ্যাটা কি দশ না এগারো?
হ্যাঁ, এগারো জন, এগারো জন।
এগারো হবে। Sir, thank you sir.
হুম। সবাই চরফ্যাশন সমিতি বেশ ভালোভাবে কাজ করুক, আর যারা এখানে নির্বাচিত হয়েছেন তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করতেছি।
তাদের সমস্ত ঝামেলাগুলো নির্যাতনগুলো সালাম ভাই একদম হাসি মুখে, মানে বেস্ট স্মাইলিং ফেস এটা গ্রহণ করেছেন। এই জন্য সালাম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা, সালাম ভাইয়ের স্টাফদের প্রতি আমাদের কৃতজ্ঞতা। এবং ফারুক ভাইয়ের কথা না বললেই নয়, ফারুক ভাই তো সেই প্রথম থেকে একদম সেই মিরপুর থেকে প্রতিদিন এখানে আসছেন, আমাদের সাথে আবার রাত দশটার সময় চলে গিয়েছেন। পুরো বিষয়টা ফারুক ভাই নিজের দায়িত্বে নিয়ে অনেক কষ্ট করে এই সমাধান একটা সুন্দর একটা পরিসমাপ্তি ফারুক ভাই এবং সালাম ভাই দিয়েছেন। এই জন্য সালাম ভাই এবং ফারুক ভাইয়ের প্রতি আমাদের বিশেষ কৃতজ্ঞতা। এবং এর মধ্য দিয়ে আজকে আমাদের চরফ্যাশন উপজেলা সমিতির পঁচিশ সাতাইশ মেয়াদের জন্য কমিটি যে বৈধ যারা কমিটিতে আসবে তাদের যে বৈধ প্রার্থী তালিকা আজকে ঘোষণা হলো। এবং একই সাথে যেহেতু কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী নাই, একক প্রার্থী একক প্রার্থী থাকে, তাদেরকে আনঅফিসিয়ালি ইতিমধ্যে নির্বাচন কমিশন মৌখিকভাবে প্রতিদ্বন্দ্বী বলে ঘোষণা করে নির্বাচিত বলে ঘোষণা করেছেন। এই জন্য আবারও নির্বাচন কমিশনের প্রতি কৃতজ্ঞতা এবং যারা নির্বাচিত হয়েছেন তাদের সকলের প্রতি অভিনন্দন। আমরা আশা করি আমরা সবাই মিলে চরফ্যাশন উপজেলা সমিতি ঢাকার একটি সুন্দর একটি কার্যক্রম আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং চরফ্যাশনের সার্বিক কল্যাণে, চরফ্যাশনবাসীর সার্বিক উন্নয়ন এবং সার্বিক কল্যাণে আমরা নিজেদের নিজেদের নিয়োজিত থাকব। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।